হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. এই ভিডিওটা হচ্ছে ঈদের দ্বিতীয় অথবা তৃতীয় দিনের একটি ভিডিও। ঈদের পরে তো দেখা যায় যে সবার বাসাবাড়িতে মেহমান আসে, তো আজকের আমার এই প্রিপারেশনটা ছিল মেহমানদের জন্যই। তাই চিন্তা করলাম যে বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি যেহেতু সবার পছন্দ। আমি আজকে হচ্ছে দুই কেজি চালের বিরিয়ানি রান্না করব। তো দুই কেজি চালের জন্য আমি এখানে একটু বড় বড় করে মাংসটা কেটে নিয়েছি। মাংসটাও প্রায় দুই কেজি হবে। যেহেতু কোরবানির মাংস তো আর মাপা ছিল না, একটা চোখের আন্দাজেই নিয়ে নিয়েছি। তো মাংসটা এখানে আমি কেটে সুন্দর করে ধুয়ে তারপরে নিয়েছিলাম। মাংসটার সাথে হচ্ছে টক দই ছিল না বিধায় আমি মিষ্টি দই দিয়েছিলাম। তার সাথে হচ্ছে আমি এখানে বিরিয়ানির এক প্যাকেট মশলা ইউজ করেছি। আমার কাছে মনে হয়েছে যে এক প্যাকেটই এনাফ, বেশি দিলে মানে একটা স্মেল আসে যেটা ভালো লাগে না। আর হচ্ছে সাথে আমি আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি এক চামচ, আর হচ্ছে জিরা বাটাটা দিয়েছি এক থেকে দেড় চামচের মতো, সাথে লবণ। আর আমি যেহেতু এখানে টক দইয়ের পরিবর্তে মিষ্টি দইটা ইউজ করেছি, তাই হচ্ছে এখানে আমি লেবুর পরিমাণটা একটু বেশি করে দিয়ে নিচ্ছি। এখানে এ পর্যায়ে হচ্ছে অনেকে চিনি দিয়ে থাকে, কিন্তু আমি যেহেতু আজকে মিষ্টি দইটা ইউজ করেছি এর জন্য হচ্ছে আমি আজকে আর চিনিটা দিলাম না। টক দইটা দিলে দেখা যেত যে আমি এখানে এক থেকে দেড় চামচের মতো চিনিটা দিয়েছি। গরুর মাংস দিয়ে যদি বিরিয়ানি রান্না করা হয় তাহলে কিন্তু এখানে অনেকক্ষণ মাখিয়ে না রেখে দিলেও চলে, কিন্তু মুরগির মাংস দিয়ে করলে দেখা যায় যে আমি এক থেকে দুই ঘন্টার মতো মুরগির মাংসটা এভাবে ভালো করে মাখিয়ে তারপরে রেখে দিই নর্মাল ফ্রিজে। এক থেকে দুই ঘন্টার মতো রেখে দিলেই এনাফ। এখন হচ্ছে আমি মাংসের সাথে সব মশলাগুলো ভালো করে মেখে নেব। আর এই কাজটা কিন্তু হাত দিয়ে করলেই ভালো হয়, কারণ কিছু কিছু রান্না হচ্ছে হাতে মাখিয়ে করলে এটার ফ্লেভারটা ভালো আসে। আজকে আমি বিরিয়ানি রান্না করার জন্য পোলার চাল ইউজ করব না, এই চালটা হচ্ছে আমাদের নিজেদের করা। এই চালটাকে হচ্ছে আমরা লাঠিশাল চাল বলি। আর এটা যেহেতু আমাদের নিজের করা, আর এইবার বাড়িতে আসার পরই হচ্ছে ধান থেকে এই চাউলটা করা হয়েছে, মানে এই চালের ফ্লেভারই অন্যরকম। আজকেও হচ্ছে সুন্দর বৃষ্টি পড়ছিল, যদিও বৃষ্টিটা বেশিক্ষণ ছিল না, একটু পরেই রোদ্র উঠে গিয়েছিল। তো এখানে হচ্ছে আমি আজকেও এসেছি মাটির চুলায় রান্না করতে। আমার গ্রামে আসার পরে মনে হয় যে মাটির চুলায় রান্না করতে ভালো লাগে। আর আমাদের এদিকে যেহেতু লাইনের গ্যাস বা সরকারি গ্যাস, আমি অ্যাকচুয়ালি জানি না এটাকে কি বলে, তো এটা যেহেতু নেই আর আমরা সবাই হচ্ছে এলপি গ্যাসেই রান্না করি, তো ওইটার মধ্যে মনে হয় যে জালটা ঠিকমতো লাগে না, যার কারণে হচ্ছে আমি চুলাই রান্না করতে বেশি ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি পেঁয়াজটা সুন্দর করে বেরেস্তা হয়ে যাওয়ার পর এখানে মাখানো মাংসটা ঢেলে দিয়েছি এবং মাংসটা খুব সুন্দর করে আস্তে আস্তে করে একদম নরম করে সিদ্ধ করে নিতে হবে। একদিকের চুলায় আমার মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি চুলার নিভি নিভি তাপে হচ্ছে এটা বসিয়ে রেখেছিলাম এবং আরেকটা চুলায় হচ্ছে আমি পোলাও রান্না করার জন্য একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে এগুলো একটু হয়ে আসার পর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে তারপর আর একটু কষিয়ে এরপর হচ্ছে আমি চালটা দিয়ে দিব। আর এর মাঝখানে হচ্ছে আমি মাংসটা অল্প অল্প করে নেড়ে দিচ্ছিলাম। এর মধ্যে থেকে হচ্ছে আমি যে আলুটা দিয়েছিলাম মাংসের মধ্যে ওইটার ক্লিপটা মিসিং হয়ে গিয়েছে, জানি না কিভাবে হয়েছে, যাই হোক। তারপর হচ্ছে এই যে এখানে আমি এখনও পেঁয়াজটা সুন্দর করে ভাজতেছি। এরপর হচ্ছে আমি এখানে ধুয়ে রাখা চালটা দিয়ে দিয়েছি। এটা যেহেতু নতুন চাল তো আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখিনি, এটা হচ্ছে সাথে সাথে ধুয়ে আমি ঝরিয়ে রেখেছিলাম। চালটা হচ্ছে দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ চালটা ভেজে নেব এবং ভাজার পর হচ্ছে আমি এখানে গরম পানি অ্যাড করে দেব। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি চাউলটা এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। আর যখন সিদ্ধ হয়ে যাবে চাউলটা এইট্টি পার্সেন্ট, তখন হচ্ছে আমি এখানে মাংসটা অ্যাড করে দেব এবং মাংসটা এই পোলাওয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। মাংসটা ভালো করে মেশানোর পর হচ্ছে কিছুক্ষণের জন্য দমে রেখে দেবো, হাফ অ্যান আওয়ার রাখলে এনাফ। আর এর মাঝখানে হচ্ছে কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে। ব্যাস, রান্না হয়ে গেল আমার মজাদার বিরিয়ানি। এরপর হচ্ছে আর ক্লিপ নেওয়া হয়নি। মেহমানদারি বা হচ্ছে খাওয়ানো এগুলো অ্যাকচুয়ালি কোনো কিছুরই ক্লিপ নেওয়ার সময় পাইনি আর মাথায় ছিল না, যার জন্য হচ্ছে এগুলো আর দেখাতে পারলাম না। এটা হচ্ছে বিকেলের ক্লিপ, যখন হচ্ছে আমরা আমাদের বোনের বাসায় গিয়েছিলাম। আমরা বলতে আমরা সবাই, আমার ফুপিও এসেছিলো। তো বিকেলবেলার দিকে গিয়ে দেখলাম যে ও সেমাই রান্না করেছে, আর ওর হাতের রান্না এত মজা, আমার আগের ব্লগগুলো যারা দেখেছেন তারা তো অবশ্যই জানবেন। এখানে মজার ব্যাপার হচ্ছে ফুপ্পির খাওয়ার জন্যই কিন্তু এই সেমাইটা রান্না করা হয়েছিল, ফুপ্পি বলেই রান্না করেছিল। কিন্তু লাস্টে দেখা গেছে যে ফুপ্পি আর ভাগে পায়নি, কারণ ফুপ্পি রান্না করার কথা বলে বা রান্না করা শেষ হয়ে গিয়েছে যে যখন, তখন হচ্ছে ফুপ্পি একটু মানে হাঁটাহাঁটি করতে বের হয়ে গিয়েছিল, এসে দেখা যে আর নেই, সবাই খেয়ে ফেলেছে। তো এটা হচ্ছে রাতের আয়োজন। রাতে হচ্ছে আমরা বউ ভাত বলে অনেকে, বাট আমরা বলি হচ্ছে চুরচুরি। চুরচুরি ছিল, তারপর ছিল কাঁঠালের ভর্তা, আর ছিল শুটকির ভর্তা, তার সাথে মাংস টাংস তো ছিলই। আমরা তো হচ্ছে এদিকে খাওয়ায় ব্যস্ত, তখন হচ্ছে আমার বড় চাচা ডেকে আমাকে বলতেছে যে দেখো তোমার মেয়ে কি করেছে, সব হাতের আংটি পায়ে পরে বসে আছে। তো হচ্ছে এভাবেই মজা করে আমরা আমাদের এই দিনটা পার করলাম। ঈদের দিনগুলো আসলে অনেক মজার যায়, কারণ সবাই আসে বাড়িতে, বাড়িটারি একদম ভরা থাকে মানুষে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, see you in my next video.